বাঁশখালী টিভি, চোখ রাখো, আঁরার লগে থাকো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি ভালা আছন। বাঁশখালী টিভির পক্ষত্তুন অনরারে ধন্যবাদ। ভিউয়ার্স, আঁরা বাঁশখালী ইকো পার্কের দিকে রওনা অইর, অনরা আঁরার উয়ারে থাকিবেন।
হ্যাঁ, ব্রেক গরো, ব্রেক গরো। আরে, এই সুন্দর জাগা এক্কানা আঁরা নামি নে।
বাজি রাস্তা দি আইদ্দে এডে ক্যামেরাম্যানে আঁরে থিয়া গরাই ফেলাইয়ে। থিয়া গরাই ফেলাইয়ে, এত সৌন্দর্য এক্কান সিনারি। এই জাগান বাঁশখালী ইকো পার্কত আইস্যি, কিন্তু জাগা ইয়ান ন চাইলে কেন অর? এতাল্লাই ইয়েত থিয়াইয়েরে আঁত্তুনও সুন্দর লাইগ্যে, অনরা ইয়েত চাইবেন, দেখিবেন তো সুন্দর লাগিবো।
আল্লাহর সৃষ্টি হত সুন্দর, আল্লাহর নিয়ামত। ইকো পার্কত আইলে আসলেই বুঝা যায়। ইকো পার্কের আগে এই জাগানর মেদি হত সুন্দর দৃশ্য। হায় রে আল্লাহ, শুকরিয়া আদায় গরি আল্লাহর হাছে। অনরা এডে আইলে অবশ্যই চাই। আঁরা আবার রওনা অইলাম ইকো পার্কের দিকে। অনরা আঁরার লগে অবশ্যই থাকিবেন। আর বেশিক্ষণ লাগতো না, আশা করি 2, 4, 5 মিনিট লাগিবো। যাইবার সতি যে জাগাইন দেখের, অনরা অবশ্যই অনরাত্তু ভালো লাগের, আশা করি এরে খুব সুন্দর জাগা। অনরা আঁরার লগে থাকিবেন শেষ পর্যন্ত, অনরা থাকিলে আঁরাত্তুন ভালো লাগিবো। নতুন নতুন ভিডিও অনরার লাই আনিত ফারিবো। ঠিক আছে। হ্যাঁ, কিরে ভাই, কেন আছো? ইকো পার্কত আইস্যো তো না?
ভাই, ভাই, বহুত ভালা লাগে। ইকো পার্ক, বাঁশখালী
হ্যাঁ ভাই, আরো চলো, সুন্দর। চালাইতে থাকো। আর হদ্দুর যাইলে সামনে, আর 2-3 মিনিট লাগিত ফারে, চাই। আল্লাহর সরত। বাঁশখালী ইকো পার্কত আইয়েরে মানুষে এডে পার্কিং গরে, গাড়ি ঘোড়া রাখার সুবিধা এডে। তো অনরা অবশ্যই এডে গাড়ি ঘোড়া রাখিবেন। অনরা চন, আঁরা কিভাবে গাড়ি রাখির। অবশ্য আজিয়া মানুষজন হম দে এতাল্লাই মাঠটা খালি দেহা যার। কিন্তু অনরা যখন আইবেন বেশিরভাগ বিনোদনর সময়, তখন দেহা যায় খুব জামফিট থাকে গাড়ি। তিন্দিল আইয়েরে সাইড গরি অনরা ইকো পার্কত ঢুকিবেন। আর এই 2-1 মিনিটর ভিতরে ইকো পার্কত ঢুকি যাইয়ুম গই, অনরা আঁরার লগে থাকন। ভাই, আঁরা তো ইকো পার্কের গেটত আই গেই গই, খুব খুশির খবর।
ও, ঠিক আছে, আঁরাত্তুন এহন এই মুহূর্তে টিকিট লন ফরিবো, টিকিট লইয়েরে আঁরা, টিকিট লইয়েরে আঁরা এহন এই মুহূর্তে ভিতরে ঢুকির। দর্শক, টিকিট হাডি ভিতরে ঢুকিয়েরে অনর সিঁড়ি দিয়েরে আস্তে আস্তে উঅর মিক্কা উডি, বাজি এ সুন্দর নয়। পার্ক, দুই পার্কর মাঝদি দুয়ো দিঘি। এহন যিয়ান দেখতে লাইগ্গন ইবা অইলদে কালভার্ট, ইবার দোনো সাইডেদি মানুষ অক্কল আইস্যে দে বেড়াইবাল্লাই, ভিউয়ার্স দেখতে লাইগ্গন যে আঁর সাইডেদি এবং এই দোনো সাইডেদি। এর পাশাপাশি এর এহন যিয়ানত ঢুকির ইয়ান অইলদে পার্কর ভিতরের রেস্ট হাউস। দর্শক অক্কল ভিতরে ঢুকনর পরে অনেক সময় প্রায় অনর ফাআরর ভিতরে বা বহুত উঅর মিক্কা উড়াগো ফরে। তো এই হরেন ফেরেশান অই ইয়ান দিয়ে বইয়ে এবং ইয়েত্তুন আর একটু রেস্ট লইয়েরে আবার বাইরে যাইগই। এহন যিয়ান দেখতে লাগবো ইয়ান অইলদে যে সময় মধ্যে অনর পার্ক শুরু অইল, এই অবস্থার মধ্যে পার্ক কিন্তু বেশি সুন্দর আছিল এবং এডে কিন্তু বিভিন্ন ধরনর পশু পাখি, বানর, কবুতর, ময়ূর পাখি আছিল, কিন্তু এই মুহূর্তে নাই। দর্শক, আঁই এত্তুন আইযার গই, এহন আইয়নর পরে এক্কানা গরি উঅর মিক্কা উডি আর উগ্গা ফাআর পর্যন্ত দেহাই। ইবে বাজি বেশি দূর, উঅর মিক্কা উঠতে উঠতে যারা মোটা মানুষ, ইতারা বাজি আর উডি ন ফারিবো। আঁই অনরারে এহন উচুলত্তুন আবার নিচর মিক্কা লামি, যহন মানুষত্তুন হয়রান ফেরেশান অই যাগই, ছাতিত মেদি বইয়ে, এরপর কিছুক্ষণ বইয়ে আবার অনর এই পার্কর বিভিন্ন ধরনর দর্শনার্থী অক্কল চাই, বিভিন্ন সৌন্দর্য উপভোগ গরে। এবং এহন যে চাইর পাঁচজন দেখতে লাইগ্গুন, উনি কিন্তু অনর আঁরার বাঁশখালীর ওই ফোয়া, সাইন্যাপাড়া বাড়ি। আঁই হঠাৎ দেহনর পরে আঁরে সালাম দিয়ে, সালাম দেওয়ার পর তারার লই কুশল বিনিময় গরিলাম, তারার সাথে একটু পিকচার মারিলাম। এরপর আবার তখন আঁডি আঁডি কিছুক্ষণ দূর যাওয়ানোর পরে আরো কিছু দর্শনার্থী দিলাম, একজন দর্শকর লয় হতা হইলাম, দেখি দি দর্শক সেটা সিরামত্তুন, পরে ওল্লা হতা হনর পরে যথেষ্ট ভালো লাগবে, ও হতা পার্ক ইয়ান বহুবার দেখি এবং দেহনর পরে উত্তর নাকি আকৃষ্ট অই এবং চাইতে এসে তার লাই হতা হই, পার্ক দেখি, তে আঁরে এক্কান অবহিত গইজ্জে দে, পার্ক সুন্দর এবং তে নাকি তার উগ্গা বন্ধুর বাড়ি আইস্যে, বন্ধুর বাড়ি কিন্তু বাঁশখালী লোটোত চাকরি গরে। উত্তর পাশে যে দিঘিবো দেখতে লাইগ্গুন, দিঘির এই ঘাট দিয়েরে অনর দিঘির মধ্যে যে
দৃশ্য দেখা দে তুমি, তুমি দেখো না।
স্পিড বোট, স্পিড বোট মধ্যে কিছু দর্শনার্থী আইস্যে এবং এই স্পিড বোট লই সারা পার্কর চতুর্পাশে এহন আগে গইত্তুন ঝুলন্ত ব্রিজত। অবাজি ঝুলন্ত ব্রিজ ইবাত উডিলে গাত হইল্য গরি গরি হাঁফে, ছোড ফোয়া অক্কল উডিত ফারিবো কিনা আঁই হইত ন ফাইজ্জুম। তবে আঁই উডিদ্দি, এই যে আঁই উডিদ্দি, এত যে মজা লাগের, এত যে মজা লাগের। দর্শক, অনরাও আইলে, অনরার ফ্যামিলি লই আইবেন, আইলে কিন্তু এই ঝুলন্ত ব্রিজর মধ্যে কিন্তু গুরা ফোয়া অক্কলরে অনর আতত ধরি উডা ফরিবো। কারণ ঝুলন্ত ব্রিজত উডিলে মতরে গাত হাঁফে এবং ব্রিজ ইবা ঝুলে। অনরারে টোটাল দেহাইয়ি এবং সম্পূর্ণ ব্রিজ, ব্রিজের পাশে দিঘি, এই দিঘির মধ্যে দর্শক অক্কল এই দিঘির মধ্যে নৌকা লইয়েরে প্রায় দিঘির ভিতরে পর্যন্ত যনগই যায়। এবং উত্তুন আইয়েরে ঝুলন্ত ব্রিজর মধ্যে বিভিন্ন ধরনর থিয়াইলে টোটাল ইকো পার্কর সম্পূর্ণ দৃশ্য মোটামুটি অনে দেখিত ফারিবেন। এবং দৃশ্যর এক পাশদি বিশাল বিশাল টাওয়ার, আর কিছুটা কিছুটা উগ্গো টাওয়ার দেহাইবাল্লা চেষ্টা গইজ্জি, কিন্তু টাওয়ার কিন্তু আরো বহুত ভিতরে, টাওয়ার কিন্তু আরো বহুত ভিতরে। অ বাজি, ইয়াড়ে উঠি গেলে কোমরত মধ্যে ব্যথা অই যার গই। এই যে সিঁড়ি ইয়ান দেখতে লাইগ্গুন, সিঁড়ি ইয়ান দি প্রায় 10-15 ওয়ান সিঁড়ি, এক্কান সিঁড়ি দৌড়লে নিয়াস ফেলাই দিতে পারি। এই দূরে দেখতে লাইগ্গুন, এই আরো বহুত উদ্দি, বহুত উদ্দি। অনরা আইলে দেইবেন, দেইয়েরে এবং এই পার্কর সুবিধা বা পার্কর সৌন্দর্য উপভোগ গরিবেন।
আঁই সিঁড়িত্তু নামিদ্দি, খুব মজা লাগের। নামিয়েরে চিন্তা ভাবনা গরিগি যে ঝর্ণা দেইক্কি, খুব সুন্দর, ঝর্ণার এডে যাইয়ুম। তো ঝর্ণাত যাইর, অনরা চন, কি সুন্দর ফানি। হায়রে, কত সুন্দর ঠান্ডা। ফারইর চেষ্টা গরির, ফা দিলাম। হ্যাঁ, দিরে আরেক ফা আগাই, মাঝখানে থিয়াইলাম। আবার ফারিবার চেষ্টাত আছি। আঁর উদ্দেশ্য অইলদে ওই ফানির এডে যন, দর্শক অনরারে দেহাইবাল্লা বুলি। ফারিলাম। তো ইকো পার্কর এত সুন্দর ঝর্ণা অনরা অবশ্যই উপভোগ গরিবেন, অনরা অবশ্যই চাইবেন। খুবই সুন্দর ঝর্ণা, ফানি যে এত মিষ্টি ফানি হন যায়। আর অবশ্যই এই ফানি হাইলে অনরাত্তুন ভালা লাগিবো। দ্বিতীয় হতা অইলদে ফানি যেভাবে নামের ঝর্ণা দিয়েরে খুব সুন্দর লাগে। অনরা এই ভিডিও চাইতে থাকন, চাইলে অবশ্যই অনরাত্তু ভালা লাগিবো চাইয়েরে। দেইক্কন না আবার কত সুন্দর দৃশ্য, শুধু চাইতে থাকিবেন দে। কত সুন্দর আল্লাহর নিয়ামত। এই নিয়ামত অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আসলে যে নিয়ামতগিন দান গরিগি, আঁরাত্তুন সফর গরি বুঝা যায় আসলে পাহাড় পর্বত বিভিন্ন কিছু কত সুন্দর। অনরা অবশ্যই উপভোগ গরিবেন। আর আঁরা বাঁশখালী টিভি অনরার লগে সবসময় এরকম ধরনর ভিডিও লইয়েরে থাইক্কুম। অনরা আঁরার ভিডিও ফার্স্টত্তুন লাস্ট লতি দেখার অনুরোধ। আর অনরার প্রতি আকুল আবেদন, এই যে অনরা দৃশ্যগিন দেখের, আসলে অনরা ইকো পার্কত আইবেন বেড়াইবাল্লাই, এই আসলে আরো ভালা লাগিবো। ও বাঁশখালী আইলে তো বুঝা যা দে। তো অনরারে ভিডিওগিন দেহাইর, অনরা চাইয়েরে আঁরার লগে সব সময় থাকিবেন। হত সুন্দর ঝর্ণা অনরা চান চাই। বাঁশখালী আসলে চট্টগ্রামের ভিতরে এক্কান খুবই বিখ্যাত জাগা। তো অনরা আইবেন বেড়াইবাল্লাই, আইয়েরে অনরা দেখি যাইবেন এই বাঁশখালী ইকো পার্ক আসলে হত সুন্দর।
আঁরা বর্তমান ইকো পার্কত আইস্যি বাঁশখালী টিভির প্রতিষ্ঠাতা সম্পাদক দলিল রহমানর লগে। অনরা ওর মুখত্তুন অবশ্যই কিছু বিনোদন ফাইবেন, কিছু উনিবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনরা কেন আছন? আশা গরি বেক্কুন ভালা আছন। আঁই এই মুহূর্তে বাঁশখালী ইকো পার্কের ভিতরে ঝুলন্ত ব্রিজত মেদে থিয়াইয়েরে যথেষ্ট চেষ্টা গইজ্জি অনরারে বাঁশখালী ইকো পার্ক সম্বন্ধে বা জানাইবাল্লাই এবং ইকো পার্ক সম্বন্ধে যথেষ্ট পরিমাণ বা চিত্র তুলি ধইজ্জি। এরপরে কিন্তু আরও অ্যাভেলেবেল চিত্র আছে যারা আঁই চেষ্টা গইজ্জি দেহাইত ন ফারি। তাই হ্যালো ভিউয়ার্স, আঁই আঁর এই ভিডিওর মাধ্যমে বাঁশখালী টোটাল বাংলাদেশের প্রত্যেকটা জায়গারে বাঁশখালী টিভির পক্ষত্তুন ধন্যবাদ জানাইর। যারা আঁর এই ভিডিও ফাইয়ন তারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়েরে আঁরে উদ্বুদ্ধ গরিবেন এবং যারা ন ফায় বা তারারে জানাইবাল্লাই আঁর ভিডিও শেয়ার গরিবেন। আসসালামু আলাইকুম।